অনেক মজা হচ্ছে। বিচে পর্যটকরা পানিতে ধাপাধাপি করছে। এই হচ্ছে অবস্থা। অনেক দূর পর্যন্ত চলে গেছে। আসলে একটা সীমানা আছে, ওই সীমানার বাইরে যাওয়া উচিত না। আমাদের আজকে অনেক ধাপাধাপি হচ্ছে, অনেক ঘোরাঘুরি হচ্ছে। আমরা বিচে আজকে ধাপাধাপি করে তারপর আমরা হ্যালো বন্ধু, আরে কেমন কি অবস্থা বিচের, কি অবস্থা বলো? সবাই এনজয় করছে কক্সবাজারের যে মজাটা, সেই মজাটা নিচ্ছে, স্বাদ নিচ্ছে, ফিল নিচ্ছে। স্রোতের সাথে জাস্ট ওঠা নামা।